এই যে আমরা মাদা তৈরি করতেছি, উস্তা গাছ লাগাবো। উস্তা গাছের মধ্যে দেখেন সার প্রয়োগ করেছি, বোরন দিয়েছি, টিএসপি, পটাশ, ইউরিয়া তিন পদ দিয়ে মাদাটা তৈরি করতেছি। মাদার প্রথম সার দিয়ে মাটিটা দিয়ে ছোটো ছোটো টাক দিয়ে মাটিটা গুঁড়ি করে টেনে টেনে মাটি সাইডের মাটি এনে একটু কুপিয়ে মাটির সাথে মিক্সড করে দিয়ে এভাবে দিয়ে দুই তিন দিন থাকবে। দুই দিন থাকার পরে সারটা যখন মাটির সাথে মিক্সড হবে তারপরে আমরা চারা বসাবো। আমরা কিভাবে সার দিচ্ছি, কিভাবে সার দিচ্ছি আর কিভাবে বোরন দিচ্ছি দেখেন, কিভাবে বোরনটা দিচ্ছি আপনি সেটা দেখেন। এভাবে দিয়ে তিন চার দিন রাখার পরে চারাটা আমরা বীজ গাল ফাটিয়ে চারাটা ধীরে ধীরে বপন করে দেব। একটু উঁচা করে রাখতে হবে, ঠিক কবর আকৃতির কায়দায় মাটিটা একটু উঁচা করে রাখতে হবে যাতে বর্ষার পানি বা বৃষ্টির পানি এসে মানে গাছের গোড়ায় গাছের গোড়ায় ইয়া না হয়। এবার আমরা সবাই মিলে একসাথে এই মাদাগুলো তৈরি করে রাখে পানি দিয়ে রাখবো। ঠিক দু থেকে তিন দিন পরে আমরা চারাটা বসিয়ে দেবো।